গাদোয়াল টাইপের একটা পার্টি শাড়ি, এটা হচ্ছে আপনার 200 টাকা।
এটা দিচ্ছেন 200 টাকায়।
এই কাথান শাড়িটা দেখতেছেন, এইটাও কিন্তু সেম প্রাইসই থাকবে, 200 টাকায় থাকবো।
ওয়াও, 200 টাকায় থাকবে।
সিকোয়েন্সের কাজের আছে, তারপরে এই টাইপের কাথান আছে, জর্জেট কাথান আছে, সিল্ক আছে, এগুলাই খুবই রাজকীয় স্টাইলের শাড়ি। এই যে দেখছেন, পেজের মধ্যে এক একটা শাড়ি 20,000 30,000 টাকা পর্যন্ত সেল করে।
ওয়াও, দেখেন,
এই যে দেখছেন, হচ্ছে আপনার মুসলিম জামদানি। যা কিছু দেখতেছেন এগুলাই কিন্তু সব সুতার কাজ।
বাহ,
এটা হচ্ছে ম্যাসের বক্সের ভিতরে যাইবো, এত চিকন শাড়িগুলাই কিন্তু অনেক সফট, অনেক প্রিমিয়াম পরিমাণ সফট।
ওরে বাবা,
ঝাড়খান্ড স্টোনের মধ্যে পুরাটার মধ্যে ফ্লাওয়ার করা, ডিজাইনার কাট ওয়ার্ক পার করা, পুরাটার মধ্যে চেন টানা পাথর। গুজরাটের শাড়িগুলাই দেখছেন, এগুলাই কিন্তু কোনোটাই প্রিন্ট না, এগুলাই কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলাই কিন্তু সব হাতের কাজ।
দেখেন, হ্যাঁ, এই যে দেখেন।
বিশ্বাস না হইলে এটা হাতে করছে কিনা।
আচ্ছা, এই যে
এই টাইপের শাড়িগুলাই আজকাল কোথাও পাওয়া যায় না, এগুলাই প্রায় বিরক্তের পথে। ব্যাঙ্গালোরের কাথান বলে এগুলাই। 2.6 mm এর সুতা দিয়া কাজ করা হয়েছে। আপনার কি দরকার, লেহেঙ্গা, ব্রাইডাল, বেনারসি, সিম্পল লুক, মানে সব এবারে সিম্পল একটা বডির মধ্যে আঁচল দিছে গর্জিয়াস, ব্লাউজ হচ্ছে গর্জিয়াস।
একটা রাজকীয় ভাব, কি অবস্থা।
এগুলো কিন্তু লট কালেকশন।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবো বাধ্যতামূলক।
এই যে দেখেন।
এক একটা শাড়ির এক একটা কোয়ালিটি, এক একটা মেনশন, এগুলাই আজ পর্যন্ত কেউ হাতেই পায় নাই।
আচ্ছা, কাঞ্জি দিচ্ছেন 1000 টাকার নিচে।
কাঞ্জি 1000 টাকার নিচে, এগুলাই লডের, এগুলো আমরা দিতেছি মাত্র 720 টাকায়। হচ্ছে আমরা দিতেছি মাত্র 1500 টাকায়। এটা যদি আমি কাইটা জামাও বানাই তাও সেল করতে পারবো 3000 টাকা। একটা বিয়ের শাড়ি 10,000 20,000 টাকা দামের শাড়ি, এগুলো আপনারা পাইবেন 1000 টাকার নিচে। সামনে উইন্টার আছে, হ্যাঁ, শীতের জন্য কিছু ব্রাইডাল শাড়ি, বিয়ের শাড়ি, তারপরে হচ্ছে আপনার পার্টি শাড়ি, কাথান, এগুলো আমরা কিছু অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, না,
তার মানে হচ্ছে পূজার মধ্যে যে শাড়িগুলো আমাদের রয়ে গেছে, হ্যাঁ, এই শাড়িগুলো আমরা এখন কিনা দামে লসে যেভাবে পারছি এইভাবে সেল করে দিতেছি।
জি, মানে স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিবেন এখন, না?
এই স্টিক, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই দোকানে হচ্ছে লডের কাথান, ইনচেক সব আছে। হ্যাঁ, আমাদের কিন্তু 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আমাদের স্টার্টিং প্রাইস 200।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস 200 টাকা থেকে।
বিভিন্ন টাইপের শাড়ি আছে আপনার, কাথান শাড়ি, গাদোয়াল, পার্টি শাড়ি, মানে অনেক অনেক শাড়ি আছে। আপনারা যেই, হ্যাঁ, শাড়ির জগতের সবকিছু আছে, তবে ইন্ডিয়ান শাড়ি, আমরা বাংলাদেশি কোনো প্রোডাক্ট সেল করি না।
মানে শাড়ির জগতে সবকিছুই আছে আপনাদের এখানে, সব হচ্ছে ইন্ডিয়ান,
আমি 200 টাকার কয়েকটা কালেকশন দেখাই। এই যেমন হচ্ছে আপনার এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, হ্যাঁ, এগুলাই কিন্তু দেওয়া মানে আমাদের দোকানের একটা পরিচিতির জন্য, আমাদের দোকানে একটা কাস্টমারের ইন্ট্রোডাক্টের জন্য, বাস, এছাড়া আর কোনো কিছুই না।
রাইট? হ্যাঁ হ্যাঁ,
200 টাকায় আসলে এই টাইপের শাড়িগুলাই হয় না। দেখছেন কি টাইপের শাড়ি, গাদোয়াল টাইপের একটা পার্টি শাড়ি, এটা হচ্ছে আপনার 200 টাকা।
চমৎকার। এটা দিচ্ছেন 200 টাকায়।
এই শাড়িগুলাই আপনার যে পাটটা ইউজ করছে, মনে করেন এই পাটটার দামই আছে মনে করেন যে 1200 1000 টাকা।
ও মাই গড, অসাধারণ শাড়ি কালেকশন।
দেখছেন, একেবারে অল ওভার কাজ করা, হ্যাঁ, একেবারে ইউনিক। এটা হচ্ছে আপনার কাথান শাড়ি।
আচ্ছা, হুম,
আমি এই কাথান শাড়িটা দেখাই। এগুলাই কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, আমাদের সর্বনিম্ন 10 পিস নিতে হয়, ঠিক আছে। এই যে এই যে এই কাথান শাড়িটা দেখতেছেন, এইটাও কিন্তু সেম প্রাইসই থাকবে, 200 টাকায় থাকবো।
মানে 200 টাকা শাড়ি সর্বনিম্ন 10 পিস নিতে হবে। ওয়াও, 200 টাকায় থাকবে
এটা শুধু আমাদের দোকানের পরিচিতির জন্য, বাস, আর কোনো কিছুই না।
পরিচিতির জন্য। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে এগুলাই আমরা চাইলেই মনে করেন যে এগুলাই 2200-2500 টাকা সেল করতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এগুলাই আমরা দিতেছি মাত্র 200 টাকায়। এগুলোর মধ্যে বিভিন্ন ওয়ার্কিং আছে, সিকোয়েন্সের কাজের আছে, তারপরে এই টাইপের কাথান আছে, জর্জেট কাথান আছে, সিল্ক আছে, মানে হাজার হাজার কোয়ালিটি, ঠিক আছে?
হাজার হাজার কালেকশন। হ্যাঁ, হুম হুম।
আপনারা যারা এগুলাই নিবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের তো বিভিন্ন টাইপের কালেকশন। একটা ফেমাস একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার ইক্কাত কাথান বলে, ইক্কাত কাথান।
ইটকাট কাটন না?
এটার মধ্যে যা আছে, হ্যাঁ, এটার মধ্যে সব কিন্তু সুতার কাজ করা, সব সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতে সুতার কাজ করা।
এগুলাই খুবই রাজকীয় স্টাইলের শাড়ি। এই যে দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা।
ওয়াও, দেখেন এটা কি আসলটা নাকি ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইসও মনে করেন যে 1500-2000 টাকা থেকে শুরু থাকবো।
অসাধারণ কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমি দামটা বলতেছি না, কারণ হোলসেলদের জন্য খুবই প্রবলেম হয়।
প্রবলেম হয়ে যাবে আর কি সেলের ক্ষেত্রে আর কি।
হ্যাঁ, দাম কিন্তু আমাদের কাছে কম।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি কোন শাড়িটা নিতে চান, কি দামে নেন আমাদের বলবেন, আমরা এটার থেকে কম দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
হুম, ইনশাআল্লাহ।
তারপরে আরেকটা শাড়ি দেখাই আপনার কুনি কাথান। এটা হচ্ছে আপনার কুনি কাথান বলে এই শাড়িগুলো, এটা অল ওভার কাশ্মীরি টাইপের মিনা করা।
ওয়াও, কনিকাতন না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কুনি কাথান বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র লেটেস্ট চলতেছে। বড় বড় পেজের মধ্যে এক একটা শাড়ি 20,000 30,000 টাকা পর্যন্ত সেল করে।
একেবারে নিউ কালেকশন।
এই যে দেখছেন,
বাহ, অস্থির। ফুল বডির মধ্যে কি জারি করা আছে না?
একেবারে এগুলাই 2000 থেকে স্টার্টিং প্রাইস। এটা যদি প্রিন্টের শাড়ি হয় তাও এটার প্রাইস থাকবে 2000 টাকা।
স্টার্টিং হচ্ছে 2000 টাকা থেকে।
আর এটা কিন্তু পুরাটা আপনার সুতার কাজ করা।
সুতার কাজ করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস শুরু হচ্ছে আপনার 2000 টাকা দিয়ে।
হ্যাঁ,
হচ্ছে আপনার মুসলিম জামদানির মধ্যে, মুসলিম জামদানি, এই যে এগুলাই হচ্ছে আপনার মুসলিম জামদানি।
মুসলিম জামদানি।
যা কিছু দেখতেছেন এগুলাই কিন্তু সব সুতার কাজ করা।
বাহ, অসাধারণ।
হ্যাঁ, এগুলাই কিন্তু মাত্র 1500 টাকা থেকে শুরু। যেই একটা শাড়ি আপনার সেল করে 28,000 30,000 ওই রকমের এই শাড়িগুলাই।
28-30 হাজার টাকা শাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাসের বক্সের ভিতরে যাইবো, এত চিকন, এত চিকন, একবারে ম্যাসের বক্সের মধ্যে আপনি ঢুকে রাখতে পারবেন, এত একেবারে মুসলিম মুসলিম সর্বনিম্ন এটা খাইল্লা গের, এটা যারা আপনার রাজশাহী সিল্ক, শুধু খালি গের এটাই কিনে 3000 2800 টাকা দিয়ে, আর আপনি 1500 টাকা এই রকমের একটা শাড়ি পাইতেছেন।
এত চিকন এটা, অনেক সফট। এটা হচ্ছে মুসলিম না? মুসলিম শাড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোই হচ্ছে আপনার কোরা সিল্ক, কোরা সিল্ক একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে ইউনিক।
কোরা সিল্ক
এই টাইপের শাড়ি এক একটা কেউ দেখলাম 3200 3300 টাকা পিসের মধ্যে খুচরা সেল করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলাই 1500 1000 টাকার মধ্যে শুরু সেল দিতেছি।
পেজের মধ্যে আছে। মানে 1000 থেকে স্টার্ট আপনাদের সেলে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, 1000 থেকে স্টার্ট। এই শাড়িগুলাই কিন্তু অনেক সফট, অনেক প্রিমিয়াম পরিমাণ সফট, ঠিক আছে?
ওরে বাবা, একেবারে তো হাতের মুঠোয় চলে আসছে।
একেবারে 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 কাপড়ের ডিজাইন পার গুলাই দেখছেন একেবারে লেটেস্ট। এই টাইপের কালেকশন আসলে কেউ দেখাইতে পারবো না আশা করি।
চমৎকার।
যারা একেবারে ডিজাইনার শাড়ি পরতে চান অবশ্যই এই শাড়িটা নেবেন। এই শাড়িটা অনেক পরিমাণ সুন্দর, ইউনিক।
ও বাবা, এটা কি জারকান স্টোন নাকি ভাই?
হ্যাঁ, এই শাড়িগুলোর মধ্যে ঝাড়খান্ড স্টোনের মধ্যে পুরাটার মধ্যে ফ্লাওয়ার করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে,
পুরাটার মধ্যে আপনার ফ্লাওয়ার করা। এই টাইপের শাড়িগুলাই অনেক বেশি সুন্দর। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলাই কিন্তু 2000 থেকে স্টার্টিং প্রাইস। ভাইরাল একটা সেলিব্রিটি একটা শাড়ি। এই শাড়িটা সত্যি বলতে অনেক সুন্দর, খুবই আকর্ষণীয় একটা প্যাকেজের, দেখছেন একেবারে ইউনিক লেটেস্ট, একেবারে ডিজাইনার কাট ওয়ার্ক পার করা, পুরাটার মধ্যে চেন টানা পাথর, পুরোটাই চেন টানা পাথর।
আচ্ছা, বাহ, এই যে দেখেন চেনটা না মাথা না, এই যে
হ্যাঁ, এই শাড়িগুলাই কত দিলে কাস্টমার নিব কোন?
এই শাড়ি তো এক একটা মনে হয় 4 থেকে 5 হাজার টাকা প্লাস আছে আপনার শাড়ি বাইরে থেকে, হ্যাঁ?
না ভাই, এগুলাই যদি এই রকমের দাম, কিন্তু আমার কাছ থেকে এই দামে তো কাস্টমার আমার নিব না, হোলসেলে নিয়ে ওরাও তো বিক্রি করতে পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা, বিক্রি করতে হবে, রাইট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলাই আমরা 2000 টাকার নিচে দিতেছি এই শাড়িগুলাই, 2000-এর নিচে।
2000-এর নিচে, বাহ অবিশ্বাস্য কিন্তু, একেবারে ফুল বডিতে কিন্তু আপনার এরকম
হ্যাঁ, আপনারা এটা ইচ্ছা করলে 3000 5000 চোখ বন্ধ করে সেল করতে পারবেন। এগুলাই হচ্ছে আপনার
গুজরাটে
গুজরাটের শাড়িগুলাই দেখছেন, এগুলাই কিন্তু কোনোটাই প্রিন্ট না, এগুলাই কিন্তু আপনি জুম করেন, এগুলাই সব হচ্ছে হাতের কাজের কাঁথা স্টিচের মতো, কাঁথা স্টিচের কাপড়।
দেখেন। হ্যাঁ, প্রিন্ট এটা, ও হাতের কাজ, বাহ এই যে কাঁথা স্টাইলের না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলাই তো সবাই মনে করেন যে পছন্দ করে না, হ্যাঁ, যারা জানে এই সম্পর্কে বুঝে জ্ঞান রাখে শুধু তারাই নাই। হ্যাঁ, এই যে দেখেন শাড়িগুলাই, এগুলাই শুধু হালকা কোনো কাজ করে নাই, পুরোটা শাড়ির মধ্যে দেখছেন এক একটা শাড়ি আপনি মানে না না মানে এটি 36,000 টাকায় সেল করে এই শাড়িগুলাই 36,000।
দেখেন শাড়িটা মানে একদম পিটানো ভাবে কাজ করা আছে পুরা এই শাড়িগুলা। ও মাই গড,
এগুলাই ডায়মন্ড কাথানের মধ্যে আপনার সম্পূর্ণ হাতে করছে। একটা হাতে কাজ করতে কতদিন সময় গেছে আছে,
2 থেকে 3 মাস সময় লাগে একটা শাড়ি করতে, অনেক সময় শুনি আমি এটা।
তাহলে এরা আপনি মজুরি যদি দেন তাহলে কত আইব কোন?
তো সেই ক্ষেত্রে বাবা অনেক টাকার ব্যাপার স্যাপার ভাই এখানে, আসলে হিসাব করা যাবে না, আন্দাজ করা যাবে না। হ্যাঁ,
আর আমি এটা সেল করতেছি 2000 টাকার নিচে।
মানে এত দামি শাড়িটা পাচ্ছি মাত্র 2000-এর নিচে।
তো একটা 36,000 টাকার এগুলাই ভাই আপনি জুম করেন, এগুলাই কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলাই কিন্তু সব হাতের কাজ, সব হাতের কাজ, সব হাতের কাজ।
এই যে দেখেন সব হাতের কাজ এগুলো, এই যে ঠিক আছে, পুরো বডির মধ্যে এইভাবে কাজ করা আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, আমার কথা বিশ্বাস না হইলে এটা হাতে করছে কিনা, হ্যাঁ এটা হাতে করছে কিনা, এটা যদি এমব্রয়ডারি করতো তাহলে অন্য রকমের থাকতো, এটা হাতে করছে দেখি এটা এই রকমের থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সুতা কিন্তু দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে হাতের কাজ কিন্তু এগুলো, ঠিক আছে।
আর এই শাড়িটা এক একটা শাড়ি 36,000 সেল করে আমি করতেছি 2000 টাকার নিচে,
36,000টা শাড়ি পাচ্ছেন 2000-এর নিচে,
নিচে। এই টাইপের শাড়িগুলাই আজকাল কোথাও পাওয়া যায় না, এগুলাই প্রায় বিলুপ্তের পথে। এই যে দেখছেন শাড়িগুলাই একেবারে ইউনিক, একেবারে লেটেস্ট।
মানে বিলুপ্তর পথে একবার না। ও বাবা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এগুলাই হচ্ছে ব্যাঙ্গালোরের কাথান বলে, এগুলাই রে ব্যাঙ্গালোর কাথান, ব্যাঙ্গালোর কাথান বলে।
ব্যাঙ্গালোরের, এটা কি আঁচলটা নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমি পাট, এগুলাই কিন্তু হাতের কাজ, একবারে বুটি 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 ইউনিক স্টাইলের মধ্যে করছে, একেবারে ইউনিক।
জমিনটা। আচ্ছা আচ্ছা, বাইকটা হচ্ছে এরকম পাবেন।
হ্যাঁ, এগুলাই কত হওয়া দরকার আছে কম তো একটা শাড়ির দাম মিনিমাম কত হওয়া দরকার?
একই কথা 5 থেকে 7 হাজার টাকা তো হওয়ার কথা ভাই,
5 থেকে 7 হাজার। এগুলাই আমরা সেল করতেছি 1000 টাকার নিচে,
1000-এর নিচে কি বলেন ভাই?
1000-এর নিচে এক একটা শাড়ি। আসলে এটা যদি আমরা বাংলাদেশেও তৈরি করতে যাই এটা 4000 3000 টাকা রেট হইব।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এগুলাই অফার প্রাইসে দিয়ে দিতেছি 1000 টাকার নিচে। স্বর্ণ কাথান, এগুলাই আসলে কি 2.6 mm এর সুতা দিয়া কাজ করা হয়েছে, 2.6 mm এর সুতা দিয়ে কাজ করা হচ্ছে এই শাড়িগুলাই। এই শাড়িগুলাই অ্যাকচুয়ালি মেইন হচ্ছে এই সুতাগুলাই। হ্যাঁ, এই সুতাগুলাই আসলে যখন স্বর্ণের কালার নষ্ট হয়ে যায় না, তখন মনে করেন যে এই সুতা দিয়া মনে করেন যে স্বর্ণের কালার গুলাই আনা হয়।
এই যে সুতা, হ্যাঁ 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 তাই।
হ্যাঁ, দেখছেন, এটা হচ্ছে আঁচল, সিম্পল একটা বডির মধ্যে আঁচল দিছে গর্জিয়াস, ব্লাউজ হচ্ছে গর্জিয়াস, হ্যাঁ, একেবারে ইউনিক লেটেস্ট, হ্যাঁ, তা আবার টার্সেল করা।
আচ্ছা, এই যে দেখ, ওরে এটা কি আঁচল? একটা রাজকীয় ভাব, কি এবং সাইডে টার্সেল থাকবে না? বাহ,
এই টাইপের শাড়িগুলাই যদি আমরা মিনিমাম সুতার দামেও সেল করি, তাও এগুলোর দাম আসবে 5000 টাকা আমরা যদি সুতার দামে সেল করি।
আচ্ছা,
আর আমরা এই শাড়ি সেল করতেছি 1500 টাকার নিচে, 15-র নিচে।
আপনারা দিচ্ছেন কত? 15 নিচে। দেখ
এটা হচ্ছে আপনার অফার প্রাইজের একটা শাড়ি আমাদের কাছে। এই যে এই শাড়িগুলাই, এই শাড়িগুলাই, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অস্থির কালেকশন,
সব এগুলো কাতান, সিল্ক কাতান বলে, হ্যাঁ, অনেক পরিমাণ বিউটিফুল একটা শাড়ি।
জাস্ট ফুল লুকটা দেখেন আপনারা।
তারপরে এই যে এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ হ্যাঁ, এগুলাই অনুমানিক কত হওয়া দরকার?
এই যে আঁচলটা দেখেন,
আমি 1000 টাকার নিচে দিতেছি, একের নিচে।
অবশ্যই একের নিচে ভাই, কেমনে ভাই এত চমৎকার ভাইয়া।
এই যে এই শাড়িটা, এই ব্রাইডাল একটা শাড়ি, হ্যাঁ, এই শাড়িটা আপনারা ইচ্ছা করলে বিয়ের দিনও পরতে পারবেন। আমি আসলে একটু ব্যতিক্রম টাইপের শাড়ি পছন্দ করি, ঠিক আছে? আমি জানি না যে আমার পছন্দগুলাই আমার কাস্টমারের পছন্দ হয় কিনা, কিন্তু আমার পছন্দ আমার পছন্দ, আমার পছন্দটা কেউ করলো না করলো, কিন্তু আমি রানি, এটা আমার শখ।
আচ্ছা, না না অবশ্যই করে ভাই। আচ্ছা, যেটা পছন্দ হচ্ছে সেটা নিয়ে আসতেছেন এবং সেটাই কিন্তু কাস্টমার পছন্দ করতেছে,
অবশ্যই অবশ্যই আমি ছবি দেখি যে এটা আমার পছন্দ হয়েছে, কাস্টমার নিব না নিব এটা আমার দেখার বিষয় না, আমার পছন্দ হয়েছে আমি এটা কালেক্ট করে লাই সাথে সাথে।
নিয়ে আসছে।
এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, এগুলো একেবারে সিম্পলের মধ্যে আপনারা গর্জিয়াস লুক দিব, একেবারে সিম্পলের মধ্যে শাড়ি, কিন্তু সুপার টাইপের শাড়ি, ঠিক আছে, একেবারে ফেন্সি টাইপের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, এই শাড়িগুলাই ভাই আসলে মার্কেট প্রাইসের মধ্যে যদি যাই তাহলে অনেক টাকা আইব। এগুলো আসলে আমি যদি নাও বলি, এই যে এগুলাই হচ্ছে আমাদের লট কালেকশন।
এই যে এটা না,
এই শাড়িগুলাই হচ্ছে আমাদের লট কালেকশন। এগুলোর মধ্যে আসলে কাস্টমার যখন নেয়, হাজার হাজার শাড়ি নেয়, 3 পিস 4 পিস শাড়ির মধ্যে সমস্যা পড়ে, সুতার সমস্যা পড়ে। এই যে দেখছেন, এগুলো কিন্তু লট কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, আমরা যদি না বলি তাহলে কাস্টমার কখনোই বুঝতে পারবো না।
বোঝার কোনো উপায় নেই,
এই যে এটা ব্লাউজ পিসটা আলাদা, হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবো, বাধ্যতামূলক থাকবো।
ব্লাউজ পিস সহ। এই যে দেখেন,
এগুলাই হচ্ছে আপনার লটের শাড়ি। হ্যাঁ, এগুলাই আমরা 1000 টাকার নিচে দিতেছি, 1000 টাকার নিচে।
1000-এর নিচে।
এই শাড়িটা মিনিমাম একটা বেনারসি, একটা মিনাকারি বেনারসি 3000 4000, আমরা এগুলাই 1000 টাকার নিচে দিতেছি। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলাই হচ্ছে আমাদের লর্ডের কাঞ্জি, যা আপনি বাংলাদেশে সবচেয়ে রেকর্ড করছে যে কাঞ্জি সেলাররা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলাই আমরা 1000 টাকার নিচে সেল করতেছি, কাঞ্জি 1000 টাকার নিচে।
কাঞ্জি দিচ্ছেন 1000 টাকার নিচে,
এগুলাই লর্ডের, এগুলাই আমরা দিতেছি মাত্র 720 টাকায়, 720 টাকায়, ঠিক আছে, ব্লাউজ পিস সহ।
720। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের আপনারা যারা নিতে চান, তারপরে লর্ডের একটা পার্টি শাড়ি, এই যে এগুলাই হচ্ছে আমরা দিতেছি মাত্র 1500 টাকায়। এটা যদি আমি কাইটা জামাও বানাই তাও সেল করতে পারবো 3000 টাকা,
আপনি দিচ্ছেন পুরো শাড়িটা 1500 টাকায়।
1500 টাকায়, 1500 টাকায়।
দেখেন,
তারপরে আপনার এই টাইপের বেনারসি আছে, মিনাটেক বেনারসি, এই যে এগুলাই এক একটা বিয়ের শাড়ি 10,000 20,000 টাকা দামের শাড়ি, এগুলো আপনারা পাইবেন 1000 টাকার নিচে। হ্যাঁ, এই বেনারসি পাচ্ছেন আপনারা 1000 টাকার নিচে, 1000 টাকার নিচে।
মানে 10-20 হাজার টাকা শাড়ি পাচ্ছি 1000-এর নিচে। দেখেন, হ্যাঁ,
এগুলাই হচ্ছে অফার প্রাইস আমাদের। সো যারা নিবেন তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। হাজার হাজার পিস আছে, যার যত পিস দরকার সে তত পিসই নিতে পারবেন, যে একটা নিলে কমে যাবে না, অনেক আছে আমাদের কাছে।
অনেক কালেকশন কিন্তু,
আসলে সব তো পসিবল না, আমরা যদি একটা ভিডিও করি তাও মনে করেন যে 2 দিন 3 দিন সময় লাগবে, কালেকশন শেষ হইব না।
প্রচুর কালেকশন, মানে কালেকশন শেষ হবে না, এত কালেকশন ভাইয়ার এখানে কিন্তু।
আসলে এই যে এইখানে দেখেন এক একটা শাড়ির এক একটা ডিজাইন, এক একটা শাড়ির এক একটা কোয়ালিটি, এক একটা মেনশন।
আচ্ছা,
এই যে এই শাড়িগুলাই দেখেন, এগুলাই আজ পর্যন্ত কেউ হাতেই পায় নাই। এই টাইপের শাড়িগুলো একেবারে লেটেস্ট, এগুলোই অনেক রাজকীয় স্টাইলের শাড়ি।
একেবারে লেটেস্ট কালেকশন না দেখেন।
এই যে এইদিকে আছে গাদোয়ালের শাড়ি, মানে অনেক শাড়ি। এটা তো আমাদের 2 নাম্বার শপ, আমাদের 3টা শপ আলহামদুলিল্লাহ। এক একটা দোকানে এক এক রকমের থাকে।
আচ্ছা,
আমাদের 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস। আপনার কি দরকার, লেহেঙ্গা, ব্রাইডাল, বেনারসি, সিম্পল লুক, মানে সব এভারেজ যা চান, খাদ্য, এভরিথিং।
মানে যা চাই দেওয়া যাবে। আচ্ছা,
আপনি শুধু আমাদের একটা ছবি দিবেন, ভাই আমার এই শাড়িটা লাগবো, আশা করি ইন্ডিয়ান যদি হয় আমাদের দোকানে থাকবো, নয়তো আপনি সময় দিবেন, 15 দিনের মধ্যে আমরা কালেক্ট করে দিব। যারা পাইকারি নিতে চান, যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, অবশ্যই।
তাই না? আচ্ছা আচ্ছা, স্ক্রিন নাও যোগাযোগ করবে। দর্শক, দেখানোর চেষ্টা করলাম ইয়াসিন ভাইয়ের শোরুম থেকে কিন্তু অনেক অনেক চমৎকার চমৎকার সব কালেকশন এখানে কিন্তু আপনারা পাবেন। পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়ি, তারপর হচ্ছে বেনারসি থেকে শুরু করে নানা রকমের দেশি বিদেশের, বিশেষ করে ইন্ডিয়ান শাড়ি কালেকশন গুলা যারা নিতে যাচ্ছেন, স্টক লট বিজনেস যারা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা সন্ধান এখান থেকে। হ্যাঁ, আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা শাড়ি মার্কেট থেকে অনেক অনেক কমে অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। যারা ব্যবসা করছেন অথবা করতে যাচ্ছেন তারা কিন্তু ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে। আর যারা আসতে সমস্যা হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ, সারা বাংলাদেশ ঘরে বসে আপনারা এগুলো পারচেস করতে পারবেন।